দিন যদি মানুষের থাকে, আমাদের তাশরিফ মনে হয় তেলাওয়াত করছিল না যেন জোনায়েদ, যে ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ান আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়ালা তুনকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। এই যে মানে তোমরা মুশরিক পুরুষ এবং নারীদেরকে বিয়ে করো না, বরং মুমিন পুরুষ এবং নারীদেরকে তোমরা বিয়ে করো, তাইলে তোমাদের জন্য এটা কল্যাণকর হবে। এই বিয়েটি যেন বারাকাপূর্ণ হয়, বরকতপূর্ণ হয়, সে কারণে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এটা ভূমিকায় আমি কেবল এক দুইটা কথা বলে নিচ্ছি। দুই নম্বর, বিয়ে কিন্তু একটা কি ইবাদত। বিয়ে কি ইবাদত। তোমরা শুনে রাখবো, তোমাদের তো বিয়ে শাদী হবে ইনশাআল্লাহ, ছেলেরও বিয়ে শাদী করবা। যেই বিয়েটি খুবই সহজ, এই বিয়েটি কি বরকতপূর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বিয়েকে সহজ করো, কঠিন করবা না, তাহলে বরকত হবে। অতএব এই কাজগুলো এখনকার যে আয়োজন আমরা দেখছি, এটা একটা একেবারে সাদামাটা একটা আয়োজন, যদিও আয়োজনের ভেতরে কিন্তু কি খুবই মানে যেটা তাশরিফ বলছে যে এমন খাবার খাইছে যেটা কোটিপতি খাওয়ায়, কথা সত্য। মানে এত আইটেম তো শুধু ওই আইটেম খাইলেও 2-3 ঘন্টা লাগবে, মানে এত আইটেমের ব্যবস্থা আছে। এটা তো ওনার মনের, মানুষের মন কখন কোন মানুষের মন বড় এটা কিভাবে বোঝা যায়? যদি শিশুদেরকে আদর করে তাহলে বোঝা যায় যে মন বড়।